কোনো ব্যক্তি যদি একই স্থাবর সম্পত্তি একাধিক লোকের কাছে বিক্রি করে, তাহলে এই সম্পত্তিটা কে আসল মালিক হবে বা সম্পত্তিটা কে পাবে? এক্ষেত্রে সম্পত্তি হস্তান্তর আইন এর 48 ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি একটা স্থাবর সম্পত্তি একাধিক লোকের কাছে বিক্রি করে, সেক্ষেত্রে প্রথম যে ব্যক্তি সম্পত্তিটা ক্রয় করেছিল সেই ব্যক্তি সম্পত্তিটার আসল মালিক হবে। এক্ষেত্রে তাহলে আপনাদের প্রশ্ন থাকতে পারে, বাকি যেসব মালিক রয়েছে তারা কি করলো? তারাও তো টাকা দিয়ে সম্পত্তিটা কিনছে। যে বিষয় হচ্ছে, এটা হচ্ছে আইন, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে প্রথম ক্রয়কৃত ব্যক্তি সম্পত্তির মালিক হবে। তবে বাকি যারা আছে তারাও ওই বিক্রেতার নামে 406, 420 প্রতারণার মামলা দায়ের করতে পারবে, কিন্তু আসল মালিক হবে প্রথম ক্রয়কৃত ব্যক্তি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।